হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে ভালোবাসা টিকিয়ে রাখা যায়, ভালোবাসা টিকিয়ে রাখার 10টি উপায়। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। উপায় 1, শ্রদ্ধা করুন, সঙ্গীর মতামত ও অনুভূতিকে গুরুত্ব দিন। উপায় 2, খোলামেলা কথা বলুন, মনের কথা খুলে বলুন এবং তার কথাও শুনুন। উপায় নাম্বার 3, বিশ্বাস গড়ুন, সততা ও বিশ্বাস বজায় রাখুন। উপায় নাম্বার 4, সময় দিন, সঙ্গীর সঙ্গে মানসম্মত সময় কাটান। নাম্বার 5, প্রশংসা করুন, ছোটোখাটো বিষয়েও প্রশংসা করুন ও কৃতজ্ঞতা প্রকাশ করুন। নাম্বার 6, বোঝাপড়া করুন, সঙ্গীর আবেগ ও প্রয়োজন বুঝুন। উপায় নাম্বার 7, অহংকার ছাড়ুন, সমস্যা এলে নম্রভাবে সমাধানের চেষ্টা করুন। নাম্বার 8, রোমান্স বজায় রাখুন, সম্পর্ককে নতুনত্ব দিন। নাম্বার 9, ধৈর্য ধরুন, সঙ্গীর ভুল মেনে নিন ও সহনশীল হন। নাম্বার 10, অঙ্গীকার রাখুন, সম্পর্কের প্রতি মায়াবদ্ধ থাকুন। তো বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনারা সঠিকভাবে মেনে চলেন তাহলে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে এবং ভালোবাসা কখনো নষ্ট হবে না। তাহলে বন্ধুরা, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেল বাটনটি ক্লিক করে দিন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিন, যাতে আমরা আরও উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য।